আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমি খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্র থেকে ডাক্তার হাফেজ মাওলানা সাইফুল্লাহ মানসুর। আজকে আমি আপনাদের মাঝে একজন রোগীর সাক্ষাৎকার নেব, যে রোগী আমার কাছে গত পনেরো পনেরো নয় দুই হাজার পঁচিশে আমার কাছে আসছিল আমার চেম্বারে, সুদূর মোংলা থেকে, বাগেরহাটের মোংলা থেকে আসছিল। তা আমি সেই রোগী আজকে, অর্থাৎ আজকে সাতাশ তারিখ, তিনি আজকে আবার আসছেন আলহামদুলিল্লাহ। সেই দিন এসে আমার কাছে কিভাবে ছটফট করছিল বা কিভাবে ছিল সেটা আমি দেখেছি। আজকে সেই রোগীর সাক্ষাৎকার নেব আমি, যে উনি সেই দিন কেমন ছিল আর আজকে ষোলো তারিখ আর আজকে সাতাশ, বারো দিন পরে তিনি আসছেন আজকে আবার আমার কাছে সাক্ষাৎ করতে আসছেন এবং একটা ঔষধ শেষ হয়ে যাওয়ার কারণে সেই ওষুধটাও নিতে আসছেন। তো আমি রোগীর কাছে শুনবো যে তিনি কেমন আছেন। যদি আমি রোগীর পার্সোনালিটির উপর ভিত্তি করে তিনাকে আমি ভিডিওতে নিয়ে আসছি না, শুধু তিনার সাউন্ড আমি দিব। তো আমার সামনেই রোগী আছেন। প্রিয় ভাই, কেমন আছেন আপনি?
জি, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম নয়ন বৈরাগী।
নয়ন বৈরাগী। কোথা থেকে আসছেন?
আমি মোংলা থেকে আসছি।
মোংলা থেকে আসছেন। আপনি আজ থেকে বারো দিন আগে আমার কাছে যখন আসছিলেন তখন আপনার মধ্যে কি কি লক্ষণ ছিল? মূলত আমি বলে দিই, এই রোগী ছিল মূলত একজন গনোরিয়া রোগী। তো তিনার কি লক্ষণটা ছিল সেটা আমি শুনবো। আপনি কেমন লক্ষণ আপনার ছিল, কেমন কষ্ট আপনি পাচ্ছিলেন?
আমার প্রস্রাব উম, প্রস্রাবের ই দিয়ে প্রচুর সাদা সাদা ই বের হইতো, আর প্রস্রাব করতে পারতাম না, মানে প্রচুর যন্ত্রণা হইতো, প্রচুর মনে করেন ব্যথা করতো। তারপরে মনে করেন যে আপনার এই ডিটেলস পাইছি গুগলে, পাওয়ার পরে মনে করেন যে আমি সরাসরি আপনার ফোন করছি, ফোন করার পরে সরাসরি আপনার কাছে চলে আসছি।
মানে আপনি আমার ঠিকানাটা গুগলে পেয়েছেন, সেখান থেকে নিয়ে আসছেন, তাই না?
জি জি,
সেখান থেকে আসছে। মূলত আমি একটু বলি, রোগী যেদিন আসছিল সেদিন প্রচন্ড ব্যথায় ছটফট করছিল। ইভেন উনি আমাকে বারবার বলছিল, ডাক্তার আমাকে কিছু খাওয়াই দেন যেন আমি শান্তি পাই, তৃপ্তি পাই। আমি এখানে তাৎক্ষণিক বসায় তাকে কিছু ঔষধ খাওয়ানোর পরে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তো যখন তার মোটামুটি একটু ভালোর দিকে বসে এখানে প্রমাণ করেই তারপরে তাকে এখান থেকে পাঠিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো আজকে বারো দিন পরে তিনি আসছেন, তো আজকে আপনি কেমন আছেন? গত বারো দিন আগে আপনি কেমন ছিলেন আর এখন আপনি কেমন আছেন?
আমি খুবই ভালো আছি, আগের থেকে অনেকটাই কম। ইও সাদা সাদা ওইটাও কম বেরোয়, আর প্রস্রাবের জ্বালা যন্ত্রণা এখন করে না।
করেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তো আমরা শুনলেন যে আমাদের এই রোগী বয়স হলো পঁচিশ বছর বয়স, ওজন উনপঞ্চাশ কেজি, এই রোগীর যে লক্ষণ আপনারা শুনলেন, অর্থাৎ আলহামদুলিল্লাহ যদি হোমিওপ্যাথিতে যদি সত্যিকারভাবে লক্ষণ ভিত্তিক যদি চিকিৎসা করা যায় তাহলে একজন রোগীর বলা যায় জাদুর মতো কাজ করে। তার প্রমাণ হলো আমাদের নয়ন বৈরাগী ভাই। তো আমরা আশা করব তিনি, আমি তিনাকে তিন মাস সময় দিয়েছি, আমি আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যে রহম করেন তিনি এই তিন মাসের মধ্যেই পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন, সেই আশাবাদী আমি। তো আপনার খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্রের কাছে চিকিৎসা নিয়ে, আমাদের সেবা নিয়ে আপনি কতটুকু স্যাটিসফাই, কতটুকু সন্তুষ্ট?
আমি নাইনটি নাইন পার্সেন্ট সন্তুষ্ট।
নাইনটি নাইন পার্সেন্ট সন্তুষ্ট। আমাদের সম্পর্কে আপনার কোনো পরামর্শ যে আমাদের সেবাটা আরো কেমন করলে বা আরো কি করলে ভালো হবে, সেটা আপনার কি পরামর্শ?
এখন আপনারা যেভাবে মনে করেন যে একটা রোগী যদি আসে, আপনার কাছেই তো সব কিছু, যে আমি আরে এই ওষুধ দেবো বা আপনি এর থেকে ভালো দিব, দেওয়ার পরে মনে করেন রোগীটা সুস্থ হইলে মনে করেন আপনার জন্য দোয়া করবে। আর মনে করেন যে তার কাছ থেকে অন্য আরেকজন মনে করেন যে বলবে যে হ্যাঁ এই জায়গা এরকম আছে, ডাক্তার আছে, হোমিও চিকিৎসক ডাক্তার, তার কাছে গেলে সে খুব ভালো চিকিৎসা আর খুব ভালো পরামর্শ দেয়।
আপনি যে অবস্থা আছেন তাতে কি আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ?
হ্যাঁ, আমি তো দোয়া করবোই, না করলে মনে করেন আপনি আমারে বলছেন যে তুমি তুমি আমার কাছে ফোনে যোগাযোগ করলে, তো আমি কি বলেছি ফোনে যোগাযোগ আর মুখে মনে করেন যে আপনার দেখা, সেভাবে তো বলে আপনার কাছে আসছি।
শুকরিয়া। হুম, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি, আমি দোয়া করি আপনি সুস্থ হন, আপনি স্বাভাবিকভাবে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন করেন। তবে অবশ্যই আমি যে রুলসগুলো বলে দিয়েছি সেগুলো একটু ফলো করতে হবে, কিছু নিয়মকানুন মেনে চলতে হবে।
জি।
সেই নিয়মগুলো ফলো করলে, ওষুধগুলো কন্টিনিউ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার জন্য সুস্বাস্থ্য কামনা করি, আপনার জন্য কল্যাণ কামনা করি এবং দর্শক বৃন্দদের আমি এতটুকু আশ্বাস দিতে পারি, ইনশাআল্লাহ খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্র থেকে আপনি কোনো চিকিৎসা নেন, আমাদের সাধ্য, আমাদের ভালোবাসা, আমাদের চেষ্টার আমরা কোনোভাবেই কমতি করব না। আমরা যতটুকু পারি ইনশাআল্লাহ আপনাদের জন্য উজাড় করে দিয়ে আমরা চিকিৎসা দেওয়ার জন্য চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।